সিজ্জয়া মূল খুঁটি মূল মান্তা মানগর অজিত বাবু, সুজিত ডাক্তার, আমরা গোপাল বাবু ভোলা দলে শুরু কর নাম করলে ঢের দেরি হেতে। আর যতটা আইলাই হা हमर সমাজে আপোষ কুটুম সবাইকে মাই মসি কাকি জেঠি বড়রাকে দণ্ডবত, ছোটরাকে হিয়া খালাস আশিস জানাই। ছোট কই দুই টুম কহি খতম করে দে, কারণ মূল মাচাই মূল বক্তা এখনো আহে। আর কাইলে তোরা আইহা সবাই খাই যায় কর হড়বড়ি আর অগবকি সবাই রাখেন। সেই জন্যে আমরা কর যে উদ্দেশ্যে এটা করা, এটাকে সবাইকে বুঝে হতো। আদিবাসীর যে পরিচয় সেইটাকে বাঁচাই রাখার জন্য যেটা করা দরকার। আজ আমরা বিভিন্ন জায়গায় দেখে হোক সবাই নিজেকে নিজের পরিচিতি বাঁচাওয়ার জন্য আপন আপন ধরম সভা করহ। দুঃখের কথা, আমরা কিন্তু এতনা দিন তক লোকের ধরম সভায় যাইতে লিও। এহে পহিল আজ ছ বছর আগুনে আদিবাসী কুর্মী সমাজের নেতৃত্বে যে কুর্মীর এখন নিজস্ব ধরম আহে তাকর জন্য যে আড়াপাটা বা সভা হেলায় এটা কিন্তু পহিল, মানে আজ ছ বছর বলে যে চিন্তা ভাবনাটা হেলা হয় যে আমরা পরিচিতি কিনা এটাকে বাঁচাই রাখার জন্য এ ধরম জড়ুয়াহিটা। কারণ আমরা অন্য ডহরে চলে যাই হেলিও আমরা মগজ গিলা অন্যদিকে যাই হেলি। তোরা জানি রাখা, এ কয়দিন আগু ঝাড়খণ্ডে একটা হেমন্ত বাদ দে, হেমন্ত সোরেন বাদ দে এক মুখ্যমন্ত্রী খেলা, তাকর নাম হেলে চম্পাই সরেন। কি না নাম? চম্পাই সরেন। ওই মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার প্রত্যেক দিনে টুইটে লিখি দেবে, हम आदिवासी हैं, हम प्रकृति पूजक हैं, दुनिया से हम लोग डरते नहीं है, हम বন বাঘ ভালুক লাকড়া হুড়ার একসঙ্গে লড়াই করে বনে জিন্দা হো। আদিবাসীরা এতনা দম আর একলাই আজ যাকরা ভাবে বিভিন্ন দিকে কয়দিন আগে বিরাট মন্দির উদ্বোধনের জন্য বিরাট হইচই। বন্ধু তোরা খেয়াল করে দেখবে, যদি হাত ভাঙতো ঠ্যাং ভাঙতো তো হাসপাতাল যাই হতো। এ করোনার সময় দেখা গেল নিঃশ্বাসে কষ্ট হেলে নাকে কিন্তু সিলিন্ডারে ইহা দেওয়া হয়ে কিনা কিনা দেখি অক্সিজেনের অভাব হলে সিলিন্ডার দেথিন না, অক্সিজেন দেথিন না, অক্সিজেনটাকে আলা হে অসুখ হলে এ গাছপালা হবে, আর সেই গাছপালাকেই আমরা পূর্বপুরুষ বাঁচাই রাখলা তো দুনিয়ার মন্দির না হলো কোন মানে পরিবর্তন বুঝাতে গেলে মসজিদ না রহলো, কিন্তু দুনিয়ায় যদি গাছ পাথর পানি না রহে তাহলে কোনো জীব বাঁচতা নেই, শুধু মানুষ নাই। আর আরেকটা কথা কহি যাই হোক, যে দেখলে বহুত লোকের মগজে এটা है যে কুর্মীরা দমে ভাগ, কাহুই কোনো ভাগ নাই দাদা। কারণ জন্মলে মরণ তক তো সবে কুর্মী একে রীতি রেওয়াজ আছে, যে যতনাই কহু কাহুই কোনো ভাগ নাই। ফলে যখন যখন ও সরকারের সঙ্গে লড়াই হতে বা অন্য কারোর সঙ্গে লড়াই হতে, সবাই আমরা চাটানের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে লড়াই করব। আর আরেকটা জিনিস কব যে যদি শক্তি পরীক্ষার দরকার হতে হুলহুলি ডাক দেওয়া হয়, সেদিন কি কিন্তু সবাই হুজাকে হুজা ডাবকে ডাব সবাই মিলি যায় আর এই দেশ এই সরকারকে বুঝাই দে কাহে যে কুর্মী কিনা শক্তি একার আমরা কত না আয়ো। এক কথা কহি, সময় কম, আমার কথা শুনতে সবাইকে জোহার, ধন্যবাদ, নমস্কার।
বেজে বেজে সাবাস নিপেন দাকে।